রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা ঝরনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। সাজালো খোদা তারি উসিলা, সাজালো খোদা তারি উসিলা, আকাশ মাটি জিনসা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা ঝরনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। আল্লাহ বলে ওরে ফারিস্তারা, ছড়িয়ে পড়ো গো সবে, দাও বেটে দাও এই সুসংবাদ, আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে। যার সমতল আরশের বুলবুল, যার সমতল আরশের বুলবুল, বড় দরুদ সালাম এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। সাজালো খোদা তারি উসিলা, সাজালো খোদা তারি উসিলা, আকাশ মাটি জিনসা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা ঝরনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান।
চলেন তাহলে এবার শেষ গজল।
বুড়িমাটা 12টা 1টা পর্যন্ত করলে অসুবিধা হতো না। আমি তো শুনেছি এদিককার মানুষ, আজিবুল ভাই 10টার বেশি তো গজল শোনে না মনে হয়, কি বলো? অলরেডি 11টা বেজে গেছে, হ্যাঁ তাই না? হ্যাঁ, সেটা জলসা না থাকলে তাহলে সারা রাত করা যেত, কিন্তু কালকে যেহেতু জলসা আছে ওই জন্য আজকে রাত জাগবেন কাল রাত জাগবেন, এটা তো হয় না। যাক আলহামদুলিল্লাহ, তারপরও অনেকক্ষণ আমার সঙ্গে সাথ দিয়েছেন। আর এইসব গ্রামগুলো আমার ভালো লাগে, আমি এইদিকে খুব একটা আসি না, আসতে পারি না আমি, যেহেতু আমার প্রোগ্রামটা একটু দূরে দূরে একটু হয় বেশি, আমার এই দিকটা আমি সেইভাবে কভার করতে পারি না। তো আলহামদুলিল্লাহ আমাদের পশ্চিমবাংলায় বহু শিল্পী আছে, বহু শিল্পী তারা সুন্দর গজল গায়, তারা সুন্দর প্রোগ্রাম করে। আমাদের পশ্চিমবাংলায় আপনারা সমস্ত শিল্পীর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক আমাদের প্রত্যেকে ইসলামের কান্ডার হিসাবে কবুল করুক, আমিন সুম্মা আমিন। যেহেতু একটা শিল্পী জানে যে গজলগুলো গাওয়া কতটা কষ্টকর ব্যাপার, একটা শিল্পী জানে কোন সময় কোন গজল গাইলে কি বললে মানুষ শুনবে, মানুষ থাকবে, মানুষ কিছু উপকৃত হবে, একটা শিল্পীর দ্বারাই সম্ভব এগুলো। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বারকাতে আল্লাহ পাক আজকে আমাদের এইখানে রেখেছেন। আরও দোয়া করেন আমাদের জন্য, আল্লাহ পাক যতক্ষণ যতদিন আমাদের বাঁচিয়ে রাখবে এইভাবে যেন ইসলামের পথে চলতে পারি এবং ইসলামের কথাবার্তা মানুষের কানে পৌঁছে দিতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দিক। চলেন, এক ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, কবি ছন্দের মাধ্যমে লিখছে। যেহেতু আমি নসিহাত করব না, আমি আর বক্তৃতা দেব না, শর্টকাটে শুনে দিচ্ছি, কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় গাথা মায়ার বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ের বিয়ে হবে, দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ের বিয়ে হবে, দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা, না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এই গজলটা যারা ইউটিউবে শুনেছেন আপনারা জানেন অনেক বক্তৃতা আছে গজলটায়, অনেক বক্তৃতা দিয়ে সুন্দর করে গাইলে আর বেশি ভালো লাগে। তবে আজকের বক্তৃতার সময় নয়, আমি ওই জন্য রিকোয়েস্টের জন্য দু এক ছন্দ শোনাচ্ছি। কবি তারপরে লিখছে দেখেন,
আসবে বড় বড় রাজা বাদশাহ, আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোনো নূতন শাড়ি? আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোনো নূতন শাড়ি, আছে কি তার কোনো নূতন শাড়ি? বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
শেষ কথা।
যখন ফাতেমা আসলো সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, কি অপরূপ পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা। যখন ফাতেমা আসলো সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, কি অপরূপ পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুবাসে ভরপুর দূর বহু দূর, সুবাসে ভরপুর দূর বহু দূর, মিশকের গন্ধে দিওয়ানা, কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমাকে পেমানা, করে ফাতেমাকে পেমানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মাশাআল্লাহ, শুনলেন।